রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকটতে হনুমান চুরাবে, মন ক্রম বচন ধ্যান জলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মিথুন রাশি এবং মিথুন লগ্ন মে মাস, মে মাসের রাশিফল সব থেকে বড় পরিবর্তন মিথুন রাশি সেটা হচ্ছে কর্ম পরিবর্তন। আর সব থেকে শুভ রেজাল্ট এই মিথুন রাশি সেটা হচ্ছে সন্তান এডুকেশনের জায়গাটা। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের যদি আপনার সন্তান এই সময় যে কোনো পরীক্ষা দিয়ে থাকে, তার যে রেজাল্ট সেটা কিন্তু খুব ভালো আসতে পারে। কারণ এই মে মাসে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ওয়েস্ট বেঙ্গল জি এর রেজাল্ট দেখা যাচ্ছে। তাহলে আপনার পঞ্চমপতি শুক্র সে একাদশে গিয়ে সরাসরি আপনার পঞ্চম ঘরকে দেখছে। যদিও শুক্রের সেটা শত্রু রাশি, কিন্তু তবুও যেহেতু তার নিজের ঘরে দেখছে এবং একাদশ ঘরে সমস্ত গ্রহই জানেন যে তার শুভ ফল দেয়, কারণ এটা ইচ্ছাপূর্তির ঘর, মনস্কামনার ঘর। তাই মনস্কামনা আপনার পূর্ণ হবে। আপনার সন্তান যদি এই সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা হায়ার এডুকেশনের জন্য কোনো পরীক্ষা দিয়ে থাকে, সেখানে সন্তানের প্রতি যে এক্সপেকটেশন আপনার সেটা কিন্তু কিছুটা অংশেও ফুলফুল হতে ফুলফিল হতে পারে। তবুও তবুও আপনার সন্তানের জন্মছক, আপনার জন্মছক এবং তার দশা সেটা সম্পূর্ণ নির্ভর করবে, কারণ রাশিফল মাত্র তিরিশ শতাংশ আপনার জীবনে ফলিত করতে পারে। এইবার আসি মিথুন রাশির কর্মের জায়গাটা প্রচন্ডভাবে এফেক্ট ফেলছে। কেন? আপনার দশম ঘরে মঙ্গল এবং রাহু একসঙ্গে বসে থাকছে, সঙ্গে আপনার রাশিপতি বুধ উনিশে মে পর্যন্ত সেইখানে নিচস্থ থাকছে। তাহলে দেখবেন যার কর্ম অর্থাৎ জব, যারা চাকরি করেন এত দিন ধরে, অনেক দিন ধরে হয়তো একটা কোম্পানিতে চাকরি করে আসছেন, ঠিক এই সময় আপনার কর্মের একটা বিরাট পরিবর্তন যোগ, অর্থাৎ আপনার মনস্থিতি এরকম হবে যে আপনার মনেই হবে যে এবার কর্মটা চেঞ্জ করি। সেটা গ্রোথের কারণে হতে পারে, হতে পারে কি আপনার মনে হচ্ছে যে একই দীর্ঘদিন একই স্যালারিতে আপনি জব করছেন, স্যালারিটা ইনক্রিমেন্ট হওয়া দরকার, সেই কারণে আপনার মনো পরিবর্তন হতে পারে। এছাড়াও বসের সঙ্গে বিভিন্ন রকম মতানৈক্য, বসের প্রেশার আসা, এছাড়াও আপনার শত্রুতা বৃদ্ধি, অর্থাৎ কলিগ, আপনার কলিগরাই চাইছে না যে আপনি এই কোম্পানিতে থাকুন, আপনার পিছনে লাগছে, সেক্ষেত্রে একটা কঠিন পরিস্থিতি কর্মক্ষেত্রে এই মে মাসে দেখা যাচ্ছে। কারণ কারণ আপনার রাহু এবং মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করে। এই যোগটা কর্মের জন্য অত্যন্ত ভালো। রাহু মঙ্গল কারো জন্মছকে যদি থাকে, তারা এত স্ট্রংলি কাজ করতে পারে যেটা আমরা ভাবতেও পারি না, ভাবতে গেলে অবাক হবে, মানে অবিশ্বাস্য কাজ তারা করতে পারে। ঠিক এর নেগেটিভ রেজাল্টও আছে রাহু মঙ্গলে। যদি বৃহস্পতির ইম্প্যাক্ট না থাকে তাহলে কিন্তু চোর, ডাকাত, গুন্ডা, এছাড়া স্মাগলার এবং সব থেকে বড় যে উগ্রপন্থী উগ্রপন্থী পর্যন্ত বানিয়ে দিতে পারে রাহু মঙ্গলের যোগ। যদি বৃহস্পতির শুভ দৃষ্টি থাকে তাহলে খুব ভালো স্পোর্টসম্যান হতে পারে, হাই অথরিটি পোস্টে সামরিক বাহিনীতে যেতে পারে, আর্মির বড় পোস্টে এরা যেতে পারে। এছাড়াও যে জিমন্যাস্টিক, বড় বড় অ্যাথলেটিক্স, সাঁতার তারা কিন্তু ইজিলি করতে পারে, এতটা ভালো করতে পারে যে এদের পিছনে কেউ মানে এদের কম্পিটিটরই থাকে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে, এত স্ট্রংলি যোগ। কিন্তু সেটা কর্মক্ষেত্রে ঠিক মিথুন রাশির আসছে। তাহলে মিথুন রাশির কর্মক্ষেত্রে এই যোগটা থেকেও আপনার কর্মপতি তো বারো নম্বর ঘরে চলে গেছে। তাহলে অলরেডি যাদের দেখুন যে যোগ কর্ম দৌড়াদৌড়ি করে, বারো নম্বর ঘরটা কি ভ্রমণের ঘর, দূর যাত্রার ভ্রমণ, যাদের দৌড়াদৌড়ি করে কাজ করতে হয় মার্কেটিং এ, ট্রাভেলসে, তাদের জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে বৃহস্পতি। কিন্তু যারা যাদের ট্রান্সফার জব, তাদের জব কর্ম পরিবর্তনের একটা ভীষণ সুযোগ আসছে। দেখুন একদিকে তো আপনার দশম ঘরে অঙ্গারক যোগ যেরকম তৈরি করছে, ঠিক আপনার সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি সে কিন্তু বারো নম্বর ঘরে গিয়ে অস্ত হচ্ছে। অস্ত মানে সূর্যের কাছে যখন কোনো গ্রহ চলে আসে তার পাওয়ার হারিয়ে ফেলে, সে রেজাল্ট দিতে পারে না। বৃহস্পতি ঠিক সূর্যের এগারো ডিগ্রিতে এসে গেলে, এগারো ডিগ্রির মধ্যে এসে গেলে তখন তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে। সেটাই হচ্ছে তাহলে বিজনেসের যে যোগ, সেটাও কিন্তু বড় ধরনের কোনো চেঞ্জেস এই সময়টা, এই আগামী বাইশ দিনটা আনা ঠিক নয়। বিজনেসে যেমন চলছে সেরকম চলতে দিন, নতুন করে বড় ধরনের কোনো এগ্রিমেন্টে এই সময় সাইন না করাই ভালো। যদিও আপনাকে কোনো এই সময় কোনো ডিল করতে হয়, সাইন করতে হয়, অবশ্যই আপনি লয়ারের, আপনার উকিলের পরামর্শ নিয়ে খুব ভেবেচিন্তে সেই কাগজপত্রগুলো সাইন করুন বড় কোনো ডিলের ক্ষেত্রে, এবং ব্যবসার বড় ধরনের পরিবর্তনটা না আনাই ভালো। সঙ্গে কর্মর পরিবর্তন, অর্থাৎ আপনার এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যদি আপনি বেটার জব পান, আপনার জীবনে যদি ভালো চাকরির সুযোগ আসে, তখনই কিন্তু পুরনো চাকরি ছেড়ে দিন। তা না হলে কিন্তু এক মাস পরই আপনাকে আফসোস করতে হবে, কেন চাকরিটা ছাড়লাম। একটু মাথা ঠান্ডা করে একটু অ্যাডজাস্ট করে যদি আমি সেই চাকরিটা করতাম তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি আসতো না। অর্থাৎ আপনাকে আফসোস করতে যেন না হয় সেরকম সেই রকম ভাবে ডিসিশন নেবেন, কারণ হটকারিতা সিদ্ধান্ত নেবেন না। এবার সাত নম্বর ঘরটা যেমন বিজনেস, ঠিক আপনার জীবনসাথী পার্টনার, পার্টনারের ঘর তো, তাহলে পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে, জীবনসাথীর সঙ্গেও। জীবনসাথীর সঙ্গে অনেক দূরের ভ্রমণের সুযোগ যেরকম আসবে আপনার, ঠিক সেরকম জীবনসাথীর স্বাস্থ্য নিয়েও আপনাকে কিছু সমস্যা ক্রিয়েট করতে হবে। সপ্তমপতি হসপিটালে ঘরে চলে গেছে, সপ্তমপতি আবার জীবনসাথী খরচের ঘরে চলে গেছে। তাহলে বৃহস্পতির কিছু কিছু সময় যাদের বৃহস্পতি খারাপ দশা চলছে তাদের তো এই প্রবলেমটা বেশি ফেস করতে হবে। কিন্তু যাদের জন্মছক খুব ভালো, দশা খুব ভালো, গ্রহদের অবস্থান ভালো, তাদের সামান্য, খুব সামান্যর উপর দিয়ে যাবে। কিন্তু যাদের দশা খারাপ তাদের কিন্তু ভীষণ নেগেটিভ রেজাল্ট পেতে পারেন। কারণ দেখুন, রাশিফল মাত্র তিরিশ শতাংশ আপনার জীবনে ফল দিয়ে থাকে। আবার বলছি, রাশিফল মানে আপনার গোটা জীবন পরিচালনা করতে পারেন। অনেকের ভুল ধারণা যে বেসিক অ্যাস্ট্রোলজি তারা হয়তো সেইভাবে বোঝে না যে মিথুন রাশির কি চাকরি হবে, মিথুন রাশির কি বিয়ে হবে, মিথুন রাশি অমুক হবে। কিন্তু শুধু রাশিফল দিয়ে হয় না, সম্পূর্ণ জন্ম ছকটা আপনার আগে দেখা দরকার। রাশিফল দিয়ে সামান্য তিরিশ শতাংশ আপনার তার রেজাল্ট পাওয়া যায়। মেইন হচ্ছে দশা। এই নটা গ্রহের মধ্যে কোন দুটো গ্রহের দশা চলছে, সেই দুটো গ্রহ কোন অবস্থানে আপনার আছে, তার ট্রানজিট কোথায়, সে কোন নক্ষত্র দিয়ে গোচর করছে সেটা দেখার। কারণ দেখুন, বৃহস্পতি এই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রে গোচর করছে। কৃত্তিকা মানে সূর্যের নক্ষত্র। আমরা কি জানি যে বৃহস্পতি এবং সূর্য দুটো শুভ গ্রহ কারো জন্মগোষ্ঠীতে শুভ অবস্থানে না থাকলে সে কোনো দিন সরকারি চাকরি পেতে পারে না। আর ঠিক এই বৃহস্পতি সূর্যের নক্ষত্রে এসে সূর্যের দ্বারা অস্ত হচ্ছে, যেটা দেখেছে গোটা দুনিয়া, সরকারি চাকরির ক্ষেত্রে কতজনের চাকরি চলে গেছে। অর্থাৎ সেই বৃহস্পতি কিন্তু কম্বাস্ট হচ্ছে সূর্যের দ্বারা সূর্যের নক্ষত্রে। অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্নে যারাই সরকারি চাকরি করেন, সরকারের কর্মরত, তাদের কিন্তু ভীষণ এই যতদিন বৃহস্পতি বাইশ দিনের জন্য কম্বাস্ট হচ্ছে, খুব সাবধান কিন্তু কর্মক্ষেত্রে। আপনার গোপন শত্রু আপনার ক্ষতি করে দিতে পারে। খুব চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবে না, নিজের কাজ নিজে করুন। কাউকে দায়িত্ব দিয়ে কোনো কাজ করতে গেলে কিন্তু পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হবে যে নিজের কাজটা নিজেই করতে পারতাম। বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে। সরকারি চাকরির যাদের পরিবর্তনের যে স্থান পরিবর্তনের যোগ, সেটা কিন্তু তীব্রভাবে তৈরি হয়েছে। এবং ট্রান্সফার জব যাদের, তাদের কিন্তু ট্রান্সফার যারা চাইছিলেন যে অলরেডি আমার ট্রান্সফার হোক, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। জীবনসাথীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে এই সময়, কারণ দেখুন, জীবন সাথীর সঙ্গে আপনার যে মতামত সেটা দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যাবে, তাই খুব ব্যালেন্স করে চলতে হবে পরিবারকে নিয়ে। কর্মের যে একটা প্রেশার তো থাকছেই, তার ফলে পরিবারকে সময় দেওয়াটাও আপনার কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই সময়। তাই মিথুন রাশির যে বুধ গ্রহ সে একাদশে আসবে, শুক্র এবং বুধ সে উনিশে মের পর এটা লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে একাদশে এসে, সেই অর্থের জায়গাটা কিন্তু তখন স্ট্রং করবে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের খুব খুব ভালো কাটুক। নমস্কার।